তোমার বাসা কোথায়?
এই যে এদিকে।
এদিকে।
হ্যাঁ,
তুমি কি কি করতেছো?
আমি এখানে বসে একটু বিশ্রাম নিতেছি।
বসে এখানে বিশ্রাম নিচ্ছ?
হ্যাঁ।
তোমার বাবা কোথায়?
কোথায় জানি গেছে।
তোমার আম্মু কোথায়? আম্মু
আমি কাজের সন্ধানে গেছে।
কাজের সন্ধানে গেছে। তাই? তা তুমি কিছু, তোমার আম্মু কতক্ষণ আগে গেছে?
এই যে পাঁচ ঘন্টা পর।
পাঁচ ঘন্টা আগে গেছে তোমার আম্মু। তুমি কিছু খাও নাই তো নাকি?
না।
ও, তো চলো আমার সঙ্গে চলো, তোমাকে আমি নিয়ে যাই, তোমাকে আমি কিছু কিছু খাওয়াই।
না না, বাবা আব্বু বলে গেছে ওই কারো অপরিসে অপরিস অফিসের লোক সাথে যাওয়া যায় না, এমন কিছু খাওয়া যায় না।
তা চলো তোমাকে আমি তাও নিয়ে যাই।
না।
চলো।
না।
না চলো।
না।
কে বলছে তোমাকে আমি নিয়ে যাওয়া যাবে না?
মা বাবা।
তোমার মা বাবা বলছে যে কারো কিছু খাওয়া যাবে না, কারো কিছু নেওয়া যাবে না।
হ্যাঁ। না।
তাই তোমাকে এটা বইলে গেছে?
হ্যাঁ। হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে। তা হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন ছোট বাচ্চাদেরকে ভুলাই ভালায় অনেক লোক আছে নিয়ে যায়, তাই তার উদ্দেশ্যে ভিডিওটা করা। সবার ছেলে মেয়েকে আপনারা সতর্ক করে দিবেন, কেউ যেন কোনো অপরিচিত লোকের কোনো কিছু না খায়, কারোর সঙ্গে না যায়।